প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা আমার জীবনের লক্ষ্য সম্পর্কে। চলো রচনাটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। ভূমিকা: আকাশে উড়ন্ত বিমান যেমন পথ হারালে তার লক্ষ্যস্থলে পৌঁছতে পারে না, ঠিক তেমনি কোনো মানুষের জীবনের কোনো লক্ষ্য নির্দিষ্ট না থাকলে সে জীবনে উন্নতি করতে পারে না। তাই প্রত্যেক মানুষের জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা অবশ্যই দরকার। লক্ষ্য স্থির রেখে শ্রম, নিষ্ঠা, অধ্যবসায় ও একাগ্রতা নিয়ে জীবনে অগ্রসর হলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব। পরবর্তী পয়েন্ট, জীবনের লক্ষ্য নির্ধারণ। যখন থেকে আমার জীবন সম্পর্কে একটু ভালো মন্দ বোঝার জ্ঞান হয়েছে তখন থেকেই আমি জীবনের লক্ষ্য নিয়ে ভেবেছি। তখন আমার বয়স ছিল অল্প, মন ছিল চঞ্চলতাপূর্ণ। চোখের সামনে যাই দেখতাম তাতেই রোমাঞ্চিত হতাম। আকাশে উড়ন্ত বিমান দেখলে মনে হতো আমি বড় হয়ে পাইলট হব। ক্লাসরুমে টিচারের পড়ানো দেখে ভাবতাম আমি এমন একজন শিক্ষক হব। স্কুলের বইতে বিজ্ঞানীদের চমকপ্রদ আবিষ্কার ও গবেষণা পড়ে ভাবতাম একজন বিজ্ঞানী হব। যখন দেখতাম একজন উকিল কালো কোট পরে জজ সাহেবের সামনে দাঁড়িয়ে একজন নিরপরাধ মানুষকে শাস্তির হাত থেকে বাঁচানোর জন্য ক্ষুরধার ও তীক্ষ্ণ সওয়াল জবাব করে চলছে, তা দেখে মনে হতো আমি একজন উকিল হব এবং কখনো মনে হতো একজন আইপিএস হব। যখন আরও একটু বড় হলাম, আমার জ্ঞানের ভাণ্ডারটি যখন আরও একটু পরিণত হলো, তখন বুঝতে পেরেছি ইচ্ছে করলেই সব কিছু হওয়া যায় না। তাই আমি অনেক ভেবে জীবনের একটা লক্ষ্য স্থির করেছি যে আমি একজন ডাক্তার হব। আমার এ লক্ষ্য নির্ধারণের অন্যতম উদ্দেশ্য হলো সমাজসেবা। লক্ষ্য নির্বাচনের কারণ। আমার জীবনে লক্ষ্য নির্ধারণের পেছনে বড় একটা কারণ আছে। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি যে গ্রামে বাস করি সেখানকার মানুষ দিন আনে দিন খায়। দুঃখ বেদনা, অভাব অনটন তাদের জীবনের নিত্যসঙ্গী। অনাহারে থেকেও কষ্ট করে কোনোভাবে দিন গুজরান করা গেলেও রোগ যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকা যে কতটা কষ্টের সেটা আমি প্রতিনিয়ত প্রত্যক্ষ করি। এখানকার বহু লোক ঠিকমতো রোগের চিকিৎসা করাতে পারে না, তার একমাত্র কারণ হলো দারিদ্রতা। আবার অনেকেই বিনা চিকিৎসায় মারা যায়। গ্রামের এই সহজ সরল দরিদ্র মানুষদের করুণ মুখ দেখেই আমি স্থির করেছি আমি বড় হয়ে একজন ডাক্তার হব। দরিদ্র, দুস্থ, অসুস্থ মানুষদের সেবা করব। ডাক্তারি পেশায় অর্থ, ধর্ম, কর্ম, যশ, সম্মান সবই আছে। তাই আমার মনে হয় এই পেশায় নিয়োজিত হলে মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষের পাশে থাকার সুযোগ অনেক বেশি পাওয়া যায়, আর তাতেই মানব জীবনের সার্থকতা বলে আমার মনে হয়। ভবিষ্যৎ পরিকল্পনা। পরবর্তী পয়েন্ট, আমি আমার কর্মজীবন একজন মেডিসিন ডক্টর হিসেবে শুরু করতে চাই। এর কারণ হলো কোনো বিশেষ বিষয়ে স্পেশালিস্ট হয়ে ডাক্তার হলে কেবলমাত্র ওই রোগের চিকিৎসাই দেওয়া সম্ভব হবে।
গ্রামে বহু লোক নানান রোগে ভোগে, তাহলে তারা কোথায় যাবে? এইভাবে কর্মজীবন শুরু করলে আমি অনেক রোগীর পাশে থাকতে পারবো। স্পেশালিস্ট হলে শুধু সেই রোগের মুষ্টিমেয় কয়েকজন রোগীর পাশে থাকতে পারবো। তাই এই সব কিছু ভেবেই আমার এই পরিকল্পনা। সরকারি চাকরি না করে আমি স্বাধীনভাবে রোগী দেখব। আমি গ্রামে থেকে কম পারিশ্রমিকে চিকিৎসা করব। সম্ভব হলে বা প্রয়োজনে বিনা পয়সায় চিকিৎসা করব। সাধ্যমতো ওষুধ দেব। গ্রামের মানুষদের স্বাস্থ্যরক্ষা সম্পর্কে সচেতন করব। তাতে অনেক ছোট বড় রোগের হাত থেকে তারা বাঁচতে পারবে, তারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। উপসংহার: ডাক্তারি শুধু একটি পেশা নয়, একই সঙ্গে মানব সেবার মহৎ সুযোগও আছে এই পেশায়। তাই আমি সব দিক বিবেচনা করে একজন ডাক্তারই হতে চাই। ডাক্তারকে ভগবান বলা হয়, কিন্তু ভগবান একজনই। আমি সাধ্যমতো চেষ্টা করব যাতে আমি একজন যোগ্য ডাক্তার হয়ে উঠতে পারি। দরিদ্র, অসহায়, অসুস্থ মানুষের সেবায় যেন নিজেকে নিয়োজিত করতে পারি, এটাই আমার জীবনের লক্ষ্য। বন্ধুরা, তোমার জীবনের লক্ষ্য বা আমার জীবনের লক্ষ্য সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমাদের মতামত জানিও এবং তোমরা mb pathshala চ্যানেলের সঙ্গে থেকো। আজ এখানেই শেষ করব, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয়ের সঙ্গে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।